মঙ্গলবার বিধানসভার অধিবেশনে বিধায়ক জিতেন্দ্র মজুমদার একটি বেসরকারি প্রস্তাব উত্থাপন করেন। তার প্রস্তাবের বিষয়বস্তু ছিল, ত্রিপুরা রাজ্যকে মৎস্য উৎপাদনে স্বয়ংসম্পন্ন করে তোলার লক্ষ্যে আরও কার্যকর উদ্যোগ গ্রহণ করতে এই সভা ত্রিপুরা সরকারকে অনুরোধ জানাচ্ছে। এই বেসরকারি প্রস্তাবের সমর্থনে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক জিতেন্দ্র মজুমদার জানান, মাছ জাতি জনজাতি উভয় অংশের জনগণের প্রিয় খাদ্য। রাজ্যে প্রতি বছর প্রায় 1,17,000 মেট্রিক টনের মতো মাছের প্রয়োজন হয়, কিন্তু রাজ্যে মাছ উৎপন্ন হয় প্রায় 85,000 মেট্রিক টন। এই ক্ষেত্রে ঘাটতি রয়েছে 31,000 মেট্রিক টনের মতো। বিধায়ক জানান, এই ঘাটতি পূরণে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা উচিত। তিনি আরও জানান, কেবলমাত্র মাছ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হওয়াই নয়, মাছ চাষের মাধ্যমে বেকার যুব সম্প্রদায়ের কর্মসংস্থানের ব্যবস্থাও হবে। বিধায়ক জিতেন্দ্র মজুমদারের এই প্রস্তাবের সমর্থনে মৎস্যমন্ত্রী সুধাংশু দাস জানান, বিধায়কের আনীত বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাছ রাজ্যবাসীর অন্যতম প্রিয় খাদ্য। রাজ্যে প্রতি বছর প্রতি জনের প্রায় 27 কেজি মাছের প্রয়োজন হয়। মৎস্য উৎপাদনে ঘাটতি পূরণের লক্ষ্যে রাজ্য সরকার বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছে। মন্ত্রী আরও জানান, বিভিন্ন স্থানে পুকুর সৃষ্টির কাজ চলছে। মৎস্য চাষীদের বিজ্ঞানসম্মতভাবে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। প্রধানমন্ত্রী মৎস্য সম্প্রদায় যোজনার গত 3 বছরে মৎস্য দপ্তর 193.86 কোটি টাকা পেয়েছে বলে জানান তিনি। এই অর্থের মাধ্যমে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। মন্ত্রী আরও জানান, 2017-18 অর্থ বছরের তুলনায় বর্তমানে মাছের উৎপাদন অনেকটাই বৃদ্ধি পেয়েছে।
এবং আমরা দেখেছি আমাদের রাজ্যে এখন পর্যন্ত আমরা যদি 2017-18 হিসাব দেখি, তাহলে 17-18-তে যেটা আমাদের রাজ্যে ছিল প্রায় 68,000 মেট্রিক টনের প্রোডাকশন, সেখান থেকে বেড়ে বর্তমানে 85,805 মেট্রিক টনের উৎপাদন আমাদের বর্তমানে বৃদ্ধি পেয়েছে এবং সেটা রয়েছে। But this is not sufficient. Recently আমরা সিদ্ধান্ত নিয়েছি, এটা অন্যান্য সদস্য যারা আছেন আমাদের এই হাউসে, আমি আপনাদেরকে অবগত করতে চাই, আপনাদের বিধানসভা এলাকাতেও যারা আনএমপ্লয়েড ইউথ আছে, আপনারা তাদেরকে মোটিভেট করতে পারেন ফর পিসিকালচার। প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনার মাধ্যমে আমাদের একটা স্কিম চলছে, এস্টাবলিশমেন্ট অফ ফিনফিশ হ্যাচারি, যেখানে আমরা বলছি হ্যাচারিতে টোটাল ভ্যালু হচ্ছে 25 লাখ টাকা। যদি এসসি, এসটি এবং উইমেন হয় বেনিফিশিয়ারি, তাহলে 60% সাবসিডি ফিশারি ডিপার্টমেন্ট দিচ্ছে। অর্থাৎ 25 লাখ টাকা প্রজেক্টের মধ্যে 15 লাখ টাকা কিন্তু ফিশারি ডিপার্টমেন্ট আপনাকে হেল্প করছে, আর 10 লাখ টাকা বেনিফিশিয়ারি যিনি থাকবেন সে নিজে ইনভেস্ট করতে পারে, আর he can take bank loan. তো এটা আমার মনে হয় কেন আমরা এই লুক্রেটিভ স্কিমটা নিয়ে এসেছি, কারণ যাতে আমাদের রাজ্যের বেকাররা উৎসাহ লাভ করতে পারে। তো এটা আমাদের চলছে, অলরেডি আমরা 17টা এস্টাবলিশমেন্ট তৈরি করেছি।
এদিন বিধানসভায় বিধায়ক জিতেন্দ্র মজুমদার কর্তৃক আনীত এই বেসরকারি প্রস্তাবটি ধ্বনি ভোটে গৃহীত হয়। Bureau report, RE news.